হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি জাস্ট ফাটাফাটি একটা ভ্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ভালো থেকো এটাই চাইবো। আজকে তোমাদের জন্য কিন্তু একটা ফাটাফাটি ভ্লগ নিয়ে চলে এসেছি, তবে সেই ভ্লগটা একটু অন্যরকম। আজকে একটা হোম ট্যুরের ভ্লগ নিয়ে এসেছি, আমার মামিমার বাপের বাড়ির হোম ট্যুরের ভ্লগ। আমার মাইমার বাপের বাড়িটা ঠিক কোথায় আগে জায়গাটা বলে দিই। পূর্ব মেদিনীপুর জেলার মেছোগ্রাম অঞ্চলে হচ্ছে মাইমার বাপের বাড়ি। তো এই দেখো, বাড়ির বাইরেটা তো অলরেডি প্রথমেই দেখিয়ে দিয়েছি, আর এখানে অলরেডি তিরপল দিয়ে প্যান্ডেল করা আছে বলে সামনেটা অত ভালোভাবে দেখানো যাচ্ছে না। সরস্বতী পুজো উপলক্ষে গেছিলাম, তাই বাইরে তুলসী মঞ্চ আর সমাধি স্তম্ভটা তো দেখালাম। এটা হচ্ছে বাড়ির বাইরের অংশ, আর সামনের দিকে কিন্তু বেশ অনেকটা জায়গা আছে, বাঁদিক করে অনেক গাছপালা লাগানো আছে। এখন আস্তে আস্তে বাড়ির ভেতরে ঢুকে পড়েছি। বাড়ির ভেতরে ঢুকেই কিন্তু অলরেডি সামনে বেশ অনেকটা বড় জায়গা আছে, যেটা ডাইনিং হল বা বারান্দা মতো কিছু একটা বলা যেতে পারে। তো এই পুরো জায়গাটাতে বাড়ির বাইরের পোর্শনটা, তো এখানে অলরেডি ডাইনিং হল যেহেতু বলছি, এখানে ওয়াশিং মেশিন রাখা আছে, আর এদিকে একটা রুম আছে, এদিকে একটা রুম আছে, আর ওইদিকে একটা রুম আছে। তো প্রথমত আমি একতলার প্রথম যে রুমটা আছে সেই রুমে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। তো ওদের বাড়িটা না আমার খুব ভালো লেগেছে, বেশ সাজানো গোছানো। তবে একটু এদিক ওদিক যেগুলো আছে, তার কারণ লোকজন আছে, অনেক আত্মীয় স্বজন এসেছে সেই কারণে, বাট ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো সাজানো। আর ওই ঘরটা তো তোমাদেরকে দেখালামই, একটা আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল সবই ছিল। এখন তার পাশের ঘরে চলে এসেছি। এখানেও দেয়াল আলমারি আছে, একটা টিভি আছে, আর আলমারি আছে, একটা খাট রাখা আছে। এরপর এই সরু মতো যে প্যাসেজটা আছে সেই প্যাসেজ দিয়ে গেলে বাঁহাতে আরও একটা ঘর পড়বে, যেটা কিন্তু গেস্ট রুম টাইপের, মানে এখানে লোকজন এলে বিছানা টিছানা করে দেওয়া হয়, থাকা হয় আর কি, যখন অনেক লোকজন চলে আসে। বললাম সরস্বতী পুজোর উপলক্ষে অনেক লোকজন আসে। তো এইটা আর একটা ঘর। এরপর ওই সরু প্যাসেজ ধরেই এরপর চলে যাচ্ছি আরও ভেতরের দিকে ঘরের। তো এইটা হচ্ছে প্রপার একটা ডাইনিং হল, যেখানে ডাইনিং টেবিল, চেয়ার সব কিছু রাখা আছে। এখানে বসে একসাথে সবাই খাওয়া দাওয়া করে। তো এখানে দেখো টেবিল চেয়ার অলরেডি পাতা আছে, ওখানে তাক করা আছে, তাকে চানাচুর নিমকি টিমকি অনেক কিছু রাখা আছে, ডাইনিং হলে যা হয়। আর এখানে একটা ফ্রিজ রাখা আছে। আর দেখো ডাইনিং হলের দু সাইডের দেওয়ালে কি সুন্দর ডিজাইন করা আছে, দুটো সাইকেল ড্র করা আছে। আমার তো ভীষণই ভালো লেগেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই দিকের ওপরেও কিন্তু খুব সুন্দর করে টাইলসগুলো দিয়ে ডিজাইন করা। আর দুদিকে দুটো যে দরজা দেখছো, এই দুটো কিন্তু বাথরুম, দুদিকে দুটো বাথরুম আছে, আর ওইদিকে একটা বাইরে বেরোনোর আরেকটা পেছনের দরজা আছে। এরপর আমি কিচেনে চলে আসছি। তো ওদের কিচেনটা হচ্ছে এরকম, মানে চারিদিকে কাবার্ড করা, পুরো সুন্দর করে সাজানো। আর অলরেডি যেরকম থাকে কিচেনে চিমনি আছে, সব কিছু কাবার্ডে বিভিন্ন মশলাপাতি সব সাজানো গোছানো, বাসনপত্র যা যা থাকে রান্নাঘরের জিনিস, মানে পুরোটাই কাবার্ড করা আছে, মানে ঢাকা দেওয়া, যাতে কোনো রকম কোনো কিছু নিতে না অসুবিধা হয় আর পোকামাকড়ের উপদ্রব না হয়। তো এই হচ্ছে কিচেন কাম ডাইনিং হল। আবার এই প্যাসেজ দিয়ে বাইরের দিকে বেরোচ্ছি। এরপর কিন্তু আমরা চলে যাব দোতলায়। আর এই একতলায় সোজা গেলে ওদের একটা স্টোর রুম টাইপের আছে ছোট। এখন আমি সিঁড়ি দিয়ে দোতলায় উঠছি। তো দোতলায় উঠতে গিয়ে কিন্তু এই দেখো, এই যে উঠছি, ডান দিকে কিন্তু আরও একটা ছোট স্টোর রুম মতো পাবে, ওখানে কিছু জিনিসপত্র রাখা আছে। এরপর এই সিঁড়ি দিয়ে উঠে চলে এলাম দোতলায়। ওদের সিঁড়িটাও কিন্তু খুব সুন্দর টাইলস বসানো, সাজানো গোছানো আর রেলিং দেওয়া, আর প্রত্যেকটা টাইলসের ডিজাইন কালার আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, তার সাথে আমার বরেরও কিন্তু খুব ভালো লেগেছে। এই দেখো ওপরের বারান্দাটা জাস্ট এতটা বড়, অনেকটা বড় জায়গা। আর ওপরে দোতলায় কিন্তু দুটো ঘর আছে, একটা টয়লেট আছে, আর এদিকে কিন্তু ঠাকুর ঘর। ঠাকুর ঘর তোমাদের দেখাচ্ছি। আর জানলার দিকগুলোতে কিছু ফুলের গাছ লাগানো আছে। তো এখন আমি ঠাকুর ঘরের সামনে চলে এসেছি। দেখো দরজাটা কি সুন্দর ফুল ফুল করে ডিজাইন করা। তো এই হচ্ছে ওদের ঠাকুর ঘর। এখানে গোপাল বসে আছে, আরও নানান ঠাকুর আছে, লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, বজরংবলী, মহাদেব সবাই আছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম ঠাকুর ঘরটা। এখানে নিত্য পুজো হয় বাড়ির প্রতিদিনের। তো যাই হোক, দরজাটা বন্ধ করে দিলাম দেখানোর পর। এরপর আশেপাশের জায়গাটা একটুখানি শেয়ার করি। তো এখানে দুটো রুম বললাম। তো প্রথমত এই যে এই রুমটাতে ঢুকছে, এই রুমে হচ্ছে শ্রীনিধি, মানে আমার মাইমার বড় ভাইজির এটা স্টাডি রুম। তো ওই এখানে বেশিরভাগ সময় টাইম স্পেন্ড করে, পড়াশোনা করে, ওর বইয়ের তাক আছে। আর এই রুমটাতে আমরা ছিলাম, যেহেতু আমরা গেস্ট ওদের বাড়িতে গেছিলাম সরস্বতী পুজো উপলক্ষে, সেই জন্য এই রুমটা আমাকে আর আমার বরকে থাকতে দিয়েছিল। এই রুমটাও অনেকটা বড়। এখানে অলরেডি শোকেসে বই খাতা রাখা আছে, আর এখানে ওর শ্রীনিধি ছোটবেলাকার পুতুল টুতুল রাখা আছে। আর এটা একটা 3D অ্যানিমেশনে খুব সুন্দর দেখো, একটা ড্র করা, মানে কিছু একটা হবে, ধানের শীষ বা কিছু দিয়ে একটা বানিয়েছে, খুব ভালো লেগেছে দেখতে। আর ঘরের কালারগুলো খুব সুন্দর। এবার ঘরটা দেখালাম, ঘর থেকে বেরিয়ে চলে এলাম, যাব আরও একটা ঘরে। এটা হচ্ছে মাইমার ভাই আর ভাইয়ের বউয়ের ঘর, মানে রাজু মামা আর নুপাই মাইমার ঘর। তো মানে সহেলি মাইমা, ভালো নাম সহেলি আর ডাক নাম নুপাই। তো এখানে অলরেডি ঢুকে দেখি দিদা আর হচ্ছে পুচকুটা ঘুমোচ্ছে, মানে আমার মাইমা ছোট ভাইজি, মানে ওদের ছোট মেয়ে ঘুমোচ্ছে, আর তার দিদাও আছে। তো দিদা খুব হাসাহাসি করছিল, বলছে তোরা কি করছিস? আমি বলছি, আমরা হোম ট্যুরের ভিডিও করছি। বলছে বাহ কর। দিদা এমনিতে কিন্তু প্রচণ্ড স্মার্ট, আমাদেরকে খুব কোঅপারেট করেছে, লাইট টাইট জ্বালিয়েছি, কিন্তু একটু আস্তে কথা বলতে হচ্ছিলো যেহেতু ছোট বাচ্চাটা ঘুমাচ্ছিল। তো ওদের দেখো এই আলমারি পুরো পুরো একদম দেওয়াল জুড়ে, দেওয়াল আলমারি বলা যেতে পারে, কাবার্ড বানিয়েছে, তাতে অনেক জিনিসপত্র ধরে, যেহেতু দুটো বাচ্চা আছে, ওদের নিজেদের জিনিসপত্র, ড্রেসিং টেবিল, খাট সব মিলিয়ে ওদের পুরো ঘরের মাপ অনুযায়ী বানানো। এরপর আরও সোজা এগিয়ে গেলে এই যে টয়লেট, টয়লেটের দরজাটা খুলেছে। এদের প্রত্যেকটা জানলা দরজাতে এরকম সুন্দর ফুল ফুল করা ডিজাইন।
আর এটা টয়লেট না খেলার মাঠ আমি ঠিক জানি না, প্রচণ্ড বড়, মানে টয়লেটটা জাস্ট দেখো কতটা বড় জায়গা, মানে পুরো মনে হচ্ছে খেলার একটা গ্রাউন্ড, মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত অনেক বড় টয়লেট। তো এখানে টয়লেটে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর টাইলস বসানো, আমার তো ভীষণই ভালো লেগেছে, তাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। এখানে গিজার, শাওয়ার সবই আছে, আর এখানে মানে বাথ কিট যেগুলো বলা চলে সেগুলো সবই আছে। তো ওখান থেকে বেরিয়ে আবার চলে এলাম এই বারান্দায়। তো ওই বারান্দায় প্রত্যেকটা জানলায় নাকি সুন্দর ফুলের গাছ ওরা মানে রেখেছে, খুব ভালো লাগছিল দেখতে। এখন আমরা সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি তিনতলার ছাদে, মানে আমরা এখন ছাদে উঠছি। তো প্রত্যেকটা জায়গা কিন্তু তোমাদেরকে চেষ্টা করেছি সুন্দর করে দেখানো। তো ভাবলাম একটুখানি যেহেতু আমরা গেছি অত দূরে দুজনে মিলে, তো ওদের একটুখানি হোম ট্যুরটা করেই দিই। আর আমার বেশ ভালোই লেগেছে ওদের ঘরটা সাজানো গোছানো, অনেকটা বড় জায়গা জুড়ে। তো দেখো এইটা হচ্ছে ছাদ, ভীষণই সুন্দর, ছাদটাও বিশাল বড়। বাড়িটা যেহেতু অতটা জায়গা জুড়ে, ঘরগুলো এত বড়, তো ছাদ তো বিশাল হবেই। তো ছাদে বিভিন্ন রকমের ফুলের গাছ, বিশেষ করে গোলাপ গাছ আছে ভ্যারাইটি, এই যে আমার বর হাত দিয়ে দেখাচ্ছে। পাশাপাশি ডাব গাছ, নিচে আরও ফুলের গাছ, আরও অনেক কিছু আছে। তো এই সব মিলিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। ছাদের কোনায় একটা সাইডে কলও করা আছে, মানে চাইলে ওই কলটা ইউজও করা যেতে পারে বিভিন্ন পারপাসে। তো পুরো হোম ট্যুরটা আমার মামিমণির বাপের বাড়ি তোমাদের শেয়ার করলাম। কেমন লাগলো ওদের বাড়ির এই হোম ট্যুর বলো, Room Tour বলো, যাই বলো, অবশ্যই জানাবে। আবারও কিন্তু দেখা হবে দারুণ একটা ভ্লগ নিয়ে। টাটা!